আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মহা বিপদ সংকেতেও সৈকত ছাড়ছেন না পর্যটকরা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ইতিমধ্যেই কক্সবাজার সৈকত উপকূলের পানির উচ্চতা বহুগুণ বেড়েছে, ঢেউ উপচে পড়ছে তীরে। রিমালের তীব্রতা দেখতে সৈকতে ভিড় জমিয়েছে কক্সবাজারে অবস্থান করা পর্যটক ও দর্শনার্থীরা। এবারে জানাবো গভীর শঙ্কা, ভয় ও শিহরণের মধ্যে জনগণ বাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো সাবেক পুলিশ প্রধান বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থায় সরকার সম্মত, আজিজের বিচার করবে সেনাবাহিনী। এবারে থাকছে সাবেক র্যাব ও পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ছাড়াও আরও অনেকেরই উপর নিষেধাজ্ঞা আসছে বলে মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সরকার সমস্যা আছে, তার তৈরি সেনাবাহিনীর প্রধানের নামে দুর্নীতির কারণে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। দুর্নীতির মাধ্যমে ব্যবসা পাইয়ে দিয়েছে নিজের ভাইদের, দুর্নীতির মাধ্যমে নিজের খুনি ভাইকে জেল থেকে মুক্ত করে দিয়েছে। জানিয়ে দেব ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকে অভিযোগ গ্রামীণ ব্যাংকের। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ করেছে গ্রামীণ ব্যাংক। এতে বলা হয়েছে, নিজের মালিকানাধীন পারিবারিক প্রতিষ্ঠান প্যাকেজ কর্পোরেশনকে বহুবিধ অবৈধ সুবিধা প্রদান করেছে ডক্টর ইউনূস। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা যুদ্ধ বন্ধে আবারও আলোচনা শুরু হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে আবারও আলোচনা শুরু হবার সম্ভাবনা বেড়েছে। মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইসরায়েল এবং হামাসের মধ্যে নতুন করে শিগগিরই আলোচনা শুরু হবে, খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মহাবিপদ সংকেতেও সৈকত ছাড়ছেন না পর্যটকরা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ইতিমধ্যে কক্সবাজার সৈকত এবং উপকূলের পানির উচ্চতা বেড়েছে, ঢেউ উপচে পড়ছে তীরে। রিমেলের তীব্রতা দেখতে সৈকতের তীরে ভিড় জমিয়েছেন কক্সবাজারে অবস্থান করা পর্যটক এবং দর্শনার্থীরা। বেলাভূমি, লাবণী, সিগাল, সুগন্ধা এবং ওশান বিচ এবং কাকতলি পয়েন্টে শত শত পর্যটক আবাল বৃদ্ধা বনিতার উপস্থিতি লক্ষ্য করা গেছে। অনেকেই উপচে পড়া ঢেউয়ের সঙ্গে মিতালি গড়ে গোসলে নেমেছেন। সামনে তাদের উপর নিরাপদ স্থানে উঠে আসতে তাগাদা দিচ্ছে ট্যুরিস্ট পুলিশ, জেলা প্রশাসনের বিচকর্মী এবং সৈকতে কাজ করা লাইফগার্ড কর্মীরা। শনিবার বিকেলেই আবহাওয়া অধিদপ্তর সতর্কতা জারি করে বলেছিল, রোববার বিকালে ঘূর্ণিঝড় হতে প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। দুপুর 12টা হতে সেভাবে আচরণ করছে প্রকৃতি। বেড়েছে কক্সবাজার সমুদ্র সৈকতে ঢেউ এবং বাতাসের তীব্রতা। বিপদ বোঝাতে কক্সবাজারের সমুদ্র সৈকতে লাল পতাকা টাঙানো হয়েছে। এরপরও নির্দেশনা না মেনে সৈকতে গোসলে নেমেছেন অনেক পর্যটক এবং দর্শনার্থীরা। লাইফগার্ড রিফাত ইসলাম বলেন, পর্যটকদের নিরাপত্তা দিতে হিমশিম খেতে হচ্ছে। অনেকেই এক স্থানে বাধা দিলে অন্য স্থান দিয়ে নেমে পড়ছেন পানিতে। রূঢ় আচরণও করা যাচ্ছে না। বিপদ সংকেত বোঝাতে লাল পতাকা টাঙানো হয়েছে।
আবহাওয়া অধিদপ্তরের ১১ নম্বর বুলেটিন এবং মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে ১০ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে ৯ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রে ৬৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৯০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে ১২০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। গভীর শঙ্কা, ভয় এবং শিহরণের মধ্যে জনগণ বাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এ মন্তব্য করেন তিনি। গুম হওয়া ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক সপ্তাহ উপলক্ষে বিএনপির মহাসচিব এ বাণী দিয়েছেন। বাণীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম এবং বিচার বহির্ভূত হত্যার অমানবিক কর্মসূচি চালিয়ে ডামি আওয়ামী সরকার রাষ্ট্র ক্ষমতায় টিকে আছে। গণবিচ্ছিন্ন সরকার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা সংকটাপন্ন। দেশের মানুষকে বাকরুদ্ধ করবার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। সেজন্য জোরপূর্বক গুমকে অস্ত্র হিসেবে বেছে নিয়ে এরা দেশকে এক ভীতিকর জনপদে পরিণত করেছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে ডামি সরকার গুমের মতো মনুষ্যত্বহীন পন্থায় বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার সর্বাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, বিশ্বব্যাপী একদলীয় কর্তৃত্ববাদী সরকার নিজেদের পথের কাঁটা সরানোর জন্য গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কাউকে গুম করে দেওয়া মানবতা বিরোধীর অপরাধ হিসেবে আন্তর্জাতিক আইনে স্বীকৃতি পায়। মহাসচিব আরও বলেন, আওয়ামী লীগ বর্তমানে দ্বিতীয় বাকশাল কায়েম করবার পর বিএনপি সহ বিরোধী দলের যেসব নেতাকর্মী গুম হয়েছেন তাদের বাপ মা, ভাই বোন, স্ত্রী সন্তানদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। বাংলাদেশে গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রবল প্রতিবাদী হলেও আওয়ামী সরকার কোনো কিছুতেই তোয়াক্কা করছে না। একদিকে সমাজ এবং রাজনীতিকে মাফিয়াদের উত্থান, অন্যদিকে গণতন্ত্রকর্মী মানুষের জোরপূর্বক গুমের আতঙ্কে দিনরাত উদ্বিগ্ন থাকছেন। সবার চোখের সামনে থেকে ব্যক্তিকে তুলে নিয়ে গুম করা হলেও আওয়ামী লীগ সরকার বরাবরই গুমের বিষয়টিকে সকল আন্তর্জাতিক ফোরামে অস্বীকার করে আসছে। বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থায় সরকার সম্মত, আজিজের বিচার সেনাবাহিনী করবে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছে তাতে সরকারের সমর্থন রয়েছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। পাশাপাশি তিনি বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য থাকলে তার বিচার সেনাবাহিনী করবে। রোববার সকালে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্বাহী পরিচালক এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন অর্থমন্ত্রী। তিনি বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল খেলাপি ঋণ কমিয়ে আনার বিষয়ে সরকারকে পরামর্শ দিয়েছে। আমরা সেই অনুযায়ী ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি ঋণ খেলাপিদেরই ধরতে চাই। এ সময় সাংবাদিকদের বলেন, ঋণ খেলাপিরা অনেক শক্তিশালী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনি পারবেন কিনা? এর জবাবে মন্ত্রী বলেন, দেখা যাক পারা যায় কিনা। এরপর মন্ত্রী বলেন, আপনারা দেখেছেন সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার কি ক্ষমতা কম ছিল? এ সময় আগামী অর্থ বছরের বাজেটের বিষয়ে সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেন অর্থমন্ত্রী। তিনি বলেন, আগামী অর্থবছর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ানো, রাজস্ব আহরণ বাড়ানো প্রধান চ্যালেঞ্জ। আমাদের অর্থনীতিতে বেশ কিছু অসুবিধে রয়েছে, সেগুলো ওভারকাম করতে হবে এবং আগামী বাজেটে সেজন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আরও নিষেধাজ্ঞা আসছে মাহমুদুর রহমান মান্না, সাবেক র্যাব ও পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ছাড়াও আরও অনেকের উপরেই নিষেধাজ্ঞা আসছে বলে মন্তব্য করেছেন মান্না। তিনি বলেন, সরকার সমস্যায় আছে। তার তৈরি সেনাবাহিনীর প্রধানের নামে দুর্নীতির কারণে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। দুর্নীতির মাধ্যমে ব্যবসা পাইয়ে দিয়েছে নিজের ভাইদের। দুর্নীতির মাধ্যমে নিজের ভাই খুনের আসামি তাকে জেল থেকে মুক্ত করে দিয়েছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মোটর চালক দলের এক অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কর্মসূচি পালিত হয়। মান্না বলেন, আমার মনে প্রশ্ন হয় এই যে খুনের আসামিকে জেল থেকে মুক্ত করে দিল, ওটা শুধু জেনারেল আজিজ বলেছেন তাই হয়েছে, প্রেসিডেন্টের সই করতে হয়নি। যিনি তখন প্রেসিডেন্ট ছিলেন তাকে তার প্রধানমন্ত্রী রিকোয়েস্ট করে বলেন নাই তাকে ছেড়ে দেন। অতএব স্যাংশন যদি ঠিকঠাক হয় তাহলে শুধু সেনাপ্রধান খাবেন না, তৎকালীন রাষ্ট্রপতিও খাবেন। এখনকার এবং তখনকার যে প্রধানমন্ত্রী ছিলেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাও স্যাংশন খাবেন। অপেক্ষা করুন, আমেরিকার স্যাংশন দিতে হবে না, আমরাই আপনাকে স্যাংশন দেব। সেই পথ তৈরি হচ্ছে, সেই পথে মানুষ এখন যাচ্ছে। মিয়ানমারের রাখাইন এবং পার্বত্য চট্টগ্রামের একাংশ নিয়ে খ্রিস্টান দেশ গড়ার চেষ্টার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যকে কাহিনী বলে উড়িয়ে দিয়েছেন মাহমুদুর রহমান মান্না। কোন সাদা চামড়ার মানুষ এই প্রস্তাব দিয়েছে সেই প্রশ্ন রেখে তিনি দাবি করেছেন প্রধানমন্ত্রী সেই জবাব দিতে পারবেন না। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গ টেনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সব চোর চোট্টা খুনি ডাকাত মিলে আওয়ামী লীগ দল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা যুদ্ধ বন্ধে ফের আলোচনা শুরু হচ্ছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে আবারও আলোচনা শুরু হওয়ার সম্ভাবনা বেড়েছে। মধ্যস্থকারীদের মাধ্যমে ইসরায়েল এবং হামাসের মধ্যে নতুন করে শিগগিরই আলোচনা শুরু হবে, খবর রয়টার্সের। এ বিষয়ে জানাশোনা আছে এমন একজন কর্মকর্তা বলেছেন, আগামী সপ্তাহে দুপক্ষের মধ্যে আলোচনা পুনরায় শুরু করবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান ও কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পর এই সিদ্ধান্ত হয়েছে। ওই কর্মকর্তা রয়টার্সের সঙ্গে কথা বলেও নিজের নাম বা জাতীয়তা প্রকাশ করতে রাজি হননি। তিনি বলেছেন, এবারের যুদ্ধবিরতি আলোচনায় কাতার ও মিশর মধ্যস্থতা করছে, তবে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে আলোচনায় জড়িত থাকবে। তাদের দেওয়া প্রস্তাবের উপরেই আগামী সপ্তাহে আলোচনা শুরু হবে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মঙ্গলবার মিশরের কায়রোতে আলোচনা শুরু হবে। তবে এই বিষয়টি অস্বীকার করেছে হামাসের একজন কর্মকর্তা। তিনি বলেন, এখনও কোনো তারিখ ঠিক হয়নি। গাজায় দীর্ঘ ৭ মাস ধরে যুদ্ধ চলছে। যুদ্ধ শুরুর এক মাসের মাথায় হামাস এবং ইসরায়েলের মধ্যে ৭ দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি হলেও আর কোনো চুক্তির আলোর মুখ দেখেনি। দীর্ঘদিন যুদ্ধবিরতির আলোচনা স্থবির হয়ে পড়ে থাকার পর কয়েক সপ্তাহ আগে আলোচনায় নতুন গতি আসে। এক পর্যায়ে মধ্যস্থতাকারীদের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজিও হয় হামাস। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি রাজি হলেও ইসরায়েলের টালবাহানায় শেষ পর্যন্ত কোনো চুক্তি ছাড়াই কায়রোর আলোচনা শেষ হয়ে যায়।